আসসালামু আলাইকুম everyone, how are you all? Hope you are all fit and fine. Welcome to our new class. আজকে আমরা English therapy level 2 বই থেকে শিখব আর এর ব্যবহার, uses of R. Lesson number 17 এবং পেজ নাম্বার 43। আমাদের যাদের কাছে বইটি আছে আমরা বইটি খুলি এবং যাদের কাছে বইটি নেই তারা আমার সাথে ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমরা শিখব আর এর ব্যবহার। আমরা সাধারণত জানি আর এর উচ্চারণ আয়ের মতো হয়, তবে আইপিএ সাউন্ড 44টির মধ্যে একটি র সাউন্ড আছে যেটা হচ্ছে আর এর সাউন্ড। আজকে আমরা শিখব কোথায় আর এর সাউন্ড র হবে এবং কোথায় আর এর সাউন্ড আ হবে। সাধারণত আমরা জানি যে ব্রিটিশ অ্যাকসেন্টে হচ্ছে আর এর সাউন্ড হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্রিটিশ অ্যাকসেন্টেও আর এর সাউন্ড হয়। আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি রুল নাম্বার 1, শব্দের শুরুতে আর হলে অবশ্যই আর এর মতো উচ্চারিত হবে। তাহলে আমরা কি বুঝতে পারছি, কোনো শব্দ কোনো ওয়ার্ডসের শুরুতে যদি আর বসে তাহলে তার উচ্চারণটা আর এর মতোই হবে। উদাহরণ হিসাবে যদি আমি বলি তাহলে এখানে দেওয়া হচ্ছে রান, যেখানে শব্দের শুরুতে ফার্স্ট লেটারটা হচ্ছে আর, আর হচ্ছে শব্দের শুরুতে বসেছে এবং এর উচ্চারণটাও যদি আমরা দেখে নিই রান, আর এর উচ্চারণ হয়েছে র এর মতো হয়েছে, যার অর্থ হচ্ছে দৌড়ানো। পরবর্তীতে যদি আমরা দেখি রিস্ক, শব্দের শুরুতে আর রয়েছে, উচ্চারণেও র সাউন্ড আসবে রিস্ক, যার অর্থ ঝুঁকি বা বিপদ। এরপরে যদি দেখি আমরা রিল, ইনস্টাগ্রাম ফেসবুকের রিল না, সেই রিলস না, রিল হচ্ছে যার অর্থ হচ্ছে নাটাই। এই রিলের শুরুতেও আর আছে এবং এখানে আমরা উচ্চারণ দেখতে পাচ্ছি রিল, র সাউন্ডটা হয়েছে। তাহলে আমরা কি শিখলাম যে শব্দের শুরুতে যদি আর বসে তাহলে আর এর সাউন্ড র এর মতো উচ্চারিত হবে, যেমন হচ্ছে রেড, রান, রিস্ক, রিল। আমরা দ্বিতীয় নম্বর রুলসটা দেখি, যেখানে বলা হয়েছে 2 নম্বর রুলসে পাশাপাশি দুইটা আর হলে একটি আর উচ্চারিত হবে। আমরা কি জানতে পারলাম, পাশাপাশি দুটো আর হলে একটি আর উচ্চারিত হবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে লেখা আছে সরি, সরি এর মাঝখানে দেখেন এখানে পাশাপাশি দুটো আর হয়েছে, যার উচ্চারণ হচ্ছে সরি, সরি যার অর্থ হচ্ছে দুঃখিত বা অনুশোচনা। এখানে কিন্তু আমরা দুটো আর হওয়া সত্ত্বেও একটি আর উচ্চারণ করেছি। আমরা অনুরূপভাবে যদি পরবর্তী এক্সাম্পলটা দেখি, যেখানে বলা হয়েছে প্যারট, প্যারট, যার অর্থ তোতা পাখি বা টিয়া পাখি। এখানেও কিন্তু আর দুটো আছে, কিন্তু আমরা যখন উচ্চারণ করছি তখন আমরা একটি আর ব্যবহার করছি, একটি র সাউন্ড ব্যবহার করছি। যদি আমি বাংলা উচ্চারণের দিকে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি প্যারট, মানে এই যে র সাউন্ড এখানে উচ্চারণ করেছি, পরবর্তীতে কিন্তু কোনো র সাউন্ড ব্যবহার করা হয়নি, যার থেকে আমরা বুঝতে পারি যে দুটো আর থাকলে আমরা একটি আর উচ্চারণ করব। নেক্সটে যদি দেখি আমি ম্যারি, ম্যারি, যার অর্থ হচ্ছে বিবাহ করা। কাজে আমরা আরেকটা রুলস শিখলাম, সেটা হচ্ছে যে পাশাপাশি যদি দুটো আর থাকে তাহলে হচ্ছে আমরা একটি আর উচ্চারণ করব, যার এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পেয়েছি সরি, প্যারট, ম্যারি, ক্যারট। এবার আমরা পরবর্তী রুলসটা যদি ফলো করি, রুলস নাম্বার 3, এখানে বলা হয়েছে আর এর পরে এইচ হলে আর উচ্চারিত হবে, তবে এইচ উচ্চারিত হবে না। অর্থাৎ আর এর পরে যদি এইচ লেটার থাকে তাহলে আরই উচ্চারিত হবে, এইচ লেটার উচ্চারিত হবে না। তো চলুন একটু উদাহরণ দেখে নিই, আমরা এক্সাম্পল দেখে নিই। এখানে বলা হয়েছে রাইম, উচ্চারণটা দেখি আমরা রাইম, যার অর্থ হচ্ছে কবিতা। তো রাইমের ক্ষেত্রে এখানে কিন্তু শুধু আর এর উচ্চারণ করা হচ্ছে, এইচ এর উচ্চারণ করা হয়নি। আমরা রাহ এরকম কোনো কিছু বলছি না, সেক্ষেত্রে আমরা শুধু আর এর উচ্চারণ করছি, উচ্চারণটা দাঁড়াচ্ছে রাইম। পরবর্তী যদি লক্ষ্য করি আমরা রিদম, রিদম যার অর্থ হচ্ছে ছন্দ বা তাল, এখানেও কিন্তু এইচ সাইলেন্ট লেটার হিসাবে বসে আছে। এখানে কিন্তু আমরা এইচ এর কোনো উচ্চারণ করছি না, এখানে ডিরেক্ট আমরা বলছি রিদম। পরবর্তীটা যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে বলা হয়েছে রাইনো, রাইনো যার অর্থ হচ্ছে গন্ডার। এখানেও কিন্তু এই যে এইচ লেটারটা আছে এটাও আমরা উচ্চারণ করছি না। তাহলে আমরা কি শিখলাম, সেটা আমরা শিখলাম যে আর এর পরে যদি এইচ লেটার থাকে কোনো ওয়ার্ডে, আর এর পরে যদি এইচ লেটার থাকে তাহলে শুধু আর উচ্চারিত হবে, এইচ উচ্চারিত হবে না। পরবর্তী রুলস, রুলস নাম্বার 4, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাব্লু এর পরে আর হলে আর উচ্চারিত হবে কিন্তু ডাব্লু উচ্চারিত হবে না। ডাব্লিউ এর পরে আর হলে আর উচ্চারিত হবে, ডাব্লিউ উচ্চারিত হবে না। তাহলে আমরা একটু এক্সাম্পল দেখে নিই। সেটা হচ্ছে যেমন এখানে প্রথমেই লেখা আছে রাইটার, রাইটার যার অর্থ হচ্ছে লেখক। তো রাইটারের আমি যদি স্পেলিং করতে যাই তাহলে এখানে বলা হয়েছে WRITER। এখানে কিন্তু আমি ডাব্লিউ এর উচ্চারণ করছি না, আমি যদি বাংলা উচ্চারণের দিকে লক্ষ্য করি এখানে স্পষ্ট লেখা আছে রাইটার, মানে র সাউন্ড দিয়ে শুরু হয়েছে রাইট। ডাব্লিউ এর পরে আর আছে, সেক্ষেত্রে আমরা এখানে ডাব্লিউ উচ্চারণ করছি না, আমরা শুধু র এর উচ্চারণ বা আর এর উচ্চারণ করছি, যেমন রাইটার। পরবর্তীতে যদি আমরা দেখি রেসলিং, রেসলিং, এখানেও কিন্তু ডাব্লিউ আছে বাট আমরা এটার উচ্চারণ করছি না, আমরা কি বলছি রেসলিং, যার অর্থ হচ্ছে কুস্তি বা মল্লযুদ্ধ। এরপরে যদি আমরা দেখি র্যাথ, র্যাথ, এখানেও ডাব্লিউ আমরা উচ্চারণ করছি না, আমরা শুধু এই অংশটুকুর উচ্চারণ করছি র্যাথ, যার অর্থ রাগ অথবা ক্রোধ। এরপরে যদি আমরা দেখি রেক, রেক, এখানেও ডাব্লিউর উচ্চারণ করছি না, আমরা শুধু আর এর উচ্চারণ করছি রেক, যার অর্থ হচ্ছে ধ্বংস। তো আমরা আরেকটাও রুলস শিখলাম, সেটা হচ্ছে যে ডব্লিউ এর পরে আর হলে আর উচ্চারিত হবে কিন্তু ডব্লিউ উচ্চারিত হবে না। চলুন আমরা পরবর্তী রুলসটা দেখে নিই। রুলস নাম্বার 5, এখানে বলা হয়েছে আর এর পরে ভাওয়েল অর্থাৎ A E I O U, A E I O U থাকলে আর উচ্চারিত হবে। কি বলা হয়েছে এখানে? আর এর পরে ভাওয়েল ওয়ার্ডস যেটা হচ্ছে A E I O U থাকলে আর উচ্চারিত হবে। যেমন ফ্রাইডে, আমরা দেখতে পাচ্ছি ফ্রাইডে, এখানে আমরা যদি লক্ষ্য করি আর এর পরে একটা ভাওয়েল সাউন্ড আছে I. Example দেখি, তাহলে এখানে লেখা আছে হচ্ছে ফ্রাইডে। আমরা যদি এখানে লক্ষ্য করি আর এর পরে একটা ভাওয়েল লেটার আছে, আর এর পরে একটা ভাওয়েল লেটার আছে, যার ফলে এখানে আর উচ্চারিত হয়েছে। আমরা যদি একটু বাংলা উচ্চারণের দিকে লক্ষ্য করি তাহলে এখানেই বলা হয়েছে ফ্রাই, ফ্রাই, যেহেতু আর এর পরে I words, I লেটারটা আছে, ভাওয়েল লেটার, যার কারণে এখানে উচ্চারিত হচ্ছে ফ্রাই ডে, ফ্রাইডে, যার অর্থ শুক্রবার। পরবর্তীটা যদি আমরা একটু লক্ষ্য করি প্রে, আর এর পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ ওয়ার্ডসটা আছে। এই যে এখানে যে আমরা পাঁচটি ভাওয়েল লেটার্স দেখেছি তার মধ্যে এই যে এ লেটার, এ লেটার কিন্তু আর এর পরে আছে এখানেও, যার কারণে আর এর উচ্চারণ হচ্ছে ফ্রেই, ফ্রেই আর উচ্চারিত হচ্ছে, যেমন ফ্রেই, যার অর্থ হচ্ছে প্রার্থনা করা। পরবর্তীটা যদি আমরা দেখি আর এর পরে কিন্তু ইউ আছে, ইউও কিন্তু আমরা কি দেখছি একটা ভাওয়েল লেটার, যার কারণে এখানেও আর এর উচ্চারণ হবে, যার অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি। আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই আজকের ক্লাসটি বুঝেছেন। আমরা পরবর্তী ক্লাসে আরও বেশ কিছু রুলস নিয়ে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।